এই হাদিসে ছয়টা পুরস্কারের কথা আছে, যদি পারেন একটু মনে রাখার চেষ্টা করবেন। قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال। নবীজি বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টা মর্যাদা, ছয়টা পুরস্কার। কয়টা? এক নাম্বার, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটাটা পরে আগের সবগুলা গুনাহ মাফ হয়ে যায়, আর ওই মুহূর্তে জান্নাতে তার আসনটা তাকে দেখানো হয়। আমি আপনাদেরকে আমার দেশের মতো বুঝাই দিই, দেখেন মানে সহজভাবে বুঝাই দিই, বাংলা বাঙালি মানুষ বুঝাই দিই যে শহীদ মরতেছে, রক্তের ফোঁটাটা পড়তেছে, আল্লাহ তো জানে যে তিনি শহীদ হবে, আগের গুনাহ মাফ, আর জান্নাতের আসনটা দেখানো হয় মানে এই শহীদ শোনো, এই তুমি এই যে শহীদ হবা, তুমি শহীদ হবা আর এখানে থাকবা, শহীদ হবা এখানে থাকবা, এখানে থাকবা, এখানে থাকবা। এবার বুঝছেন সবাই? এটা হলো প্রথম পুরস্কার। ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। প্রথম ফোঁটাটা পড়ার সাথে সাথে আগের সব গুনাহ মাফ, আর ওই মুহূর্তে জান্নাতে তার আসনটা তাকে দেখানো হয়। দুই নম্বর, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, আমরা যে তাকে কবর দিব, কবরের আযাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয়। তিন নম্বর, ওয়ায়ামানু মিনাল ফাযাইল আকবার, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত, জাহান্নামের আযাব থেকে সে নিরাপত্তা লাভ করবে। চার নম্বর, ওয়ায়ুদউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের মর্মর পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে। এই মর্মর পাথরের দাম কত? দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর চাইতে আরো দামি। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা কি বলবো? সবাই বলেন, জোরে বলেন। ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতান মিনাল হুরিল ঈন, বাহাত্তর জন হুরকে শহীদের সাথে বিয়ে দেওয়া হবে। কয়জন হুর? হ্যাঁ, বাহাত্তর জন। ছয় নাম্বার, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, শহীদের নিকট আত্মীয়দের মধ্যে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে, আল্লাহর কাছে গ্রহণ করা হবে, তার সুপারিশ গৃহীত হবে সত্তর জনের ব্যাপারে। এই ছয়টা পুরুষ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী সাতাইশশো সাতানব্বই নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لوددت أني أقتل في سبيل الله।
সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। নবীজি বলেন, আল্লাহর কসম আমার মন চায় আমি শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে, আবার শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে, আবার শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে। হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় নবী চান আমাকে যতবার শহীদ করা হবে আমি চাই ততবার আবার জিন্দা করা হোক, আবার শহীদ করা হোক। শহীদ হওয়ার নিয়ত আছে ইনশাআল্লাহ। তো তিনটা আলোচনা শিখলাম এ পর্যন্ত। কয়টা? এক নাম্বার বাজার, জিহাদের ময়দান, দুই নাম্বার জিহাদ, তিন নাম্বার শহীদ। এক জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য একজন আমির লাগবে। কি লাগবে? হ্যাঁ বলেন, আল্লাহ এমন একজন শাসক দিয়ে দেন যেই শাসক দেশ পরিচালনা করবে, পাশাপাশি জিহাদেরও নেতৃত্ব দিবে। এমন একজন শাসক আল্লাহর কাছে চাইতে হবে। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতায় বসাই তাদের কাজ হবে চারটা। এক নাম্বার নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাতের বিধান চালু করবে, তিন নাম্বার নেক কাজের আদেশ করবে, সৎ কাজের আদেশ করবে, চার নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করবে। আমরা বারবার ঘুরিয়ে ফিরে যাদেরকে বসাই তাদের মধ্যে এই চারটা নাই। কি ঠিক? কি ঠিক? আপনারাই তো আবার এটা গিয়ে করেন। এটাও ঠিক, সবই ঠিক। এবার সিদ্ধান্ত নিতে হবে, আর ভুল করা যাবে না। ইসলামী মাইন্ডের যারা আমরা আছি, আমাদের এবার যদি ভুল হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আর চান্স পাওয়া যাবে না। এটা একটা সুযোগ চলতেছে। এই জন্য এই সুযোগ, আমি ছোট কম বয়স আমার এখনো, আমি ছোট মানুষ হিসাবে বলছি, কেন জানে আমার মনে হচ্ছে এই সুযোগ হাতছাড়া হলে আল্লাহ জানে আর পঞ্চাশ বছরে পাওয়া যায়। এরপরও বড়রা তারা আরো অভিজ্ঞ মতামত পেশ করবে, তারা আমার চেয়ে অবশ্য তারা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তাদের মতামত আরো সুন্দর হবে। তা আমার মনে হচ্ছে এই কাঁচা বুদ্ধিতে মনে হচ্ছে আর এই চান্স এত সহজে পাওয়া যাবে না। পাওয়া যাবে না বলতে পেতে দিবে না অন্যরা। এই সুযোগটা আমরা কাজে লাগাইতে হবে। এই জন্য বলেন, আল্লাহ বাংলাদেশে শরিয়া আইন চাই। শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা, শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। দর্শক শরিয়া আইন চাইবে না, পাথর মারা হবে অথবা দোররা মারা হবে। যারা নাটক সিনেমা করে তারা শরিয়া আইন চাইবে না, কোনো নারীর গায়ে অশ্লীলভাবে স্পর্শ করতে পারবে না। এই জন্য শরিয়া আইন যদি চালু হয়, যত অপরাধী চোর বাটপার আছে তাদের জন্য বাধা হবে শরিয়া আইন। তাই শরিয়া আইনের বিকল্প নাই। আল্লাহ আমাদের দেশে শরিয়া আইন চালুর ব্যবস্থা করে দেন। তাহলে একজন শাসক চাই, যে শাসক দেশ চালাবে, আবার জেহাদের ময়দানেও কি দিবে? নেতৃত্ব দিবে। সূরা নিসা উনষাট নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা শাসক তাদের আনুগত্য করো। রাসূলের আনুগত্য, আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য, শাসক দায়িত্বশীল আমিরের আনুগত্য, তাদের আনুগত্য করা। আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে করতে হবে, রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে করতে হবে। আমির শাসকের আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না। আমির যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, আমির যদি কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করে, এই আমিরের কথা শোনাও যাবে না, মানাও যাবে না। সহিহ বুখারী সাত হাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া ফাইযা উমিরা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা। মুসলমানদের উপর ওয়াজিব আমিরকে মানা ততক্ষণ, শাসককে মানবে ততক্ষণ যতক্ষণ নাফরমানিমূলক কথা না বলা হবে। যদি নাফরমানিমূলক কথা বলা হয়, হুকুম করা হয়, আদেশ করা হয়, ফালা সামআ, এই আমিরের কথা শোনা যাবে না, ওয়ালা তাআতা, তার কথা মানাও যাবে না, এতাআত করা যাবে না। কি করা যাবে না? হ্যাঁ জোরে বলেন, কি করা যাবে না? সহিহ বুখারী চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বাসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিয়া, নবীজি একটা বাহিনী পাঠাইছে এক এলাকায়। ওয়াস্তামালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার, এক সাহাবীকে, আনসারী সাহাবীকে আমির বানায়া দিছে। ওয়া আমারাহুম আইয়ুতিউহু, তাদেরকে নবী বলে দিলেন আমির যা বলবে সব শুনবা। ভাই এটা মন দিয়ে শোনেন, আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এই অংশ, মন দিয়ে শোনেন। নবীজি একটা দলকে জিহাদে পাঠাইলেন, আমির বানায়া দিলেন, আর বললেন আমির যা বলবে সব শুনবা। মাশাআল্লাহ, আমির সাহেব রওনা করছে তাদেরকে নিয়ে। ফাগাদিবা, হঠাৎ আমির সাহেবের রাগ উঠছে। রাগ ওঠার পর আমির সাহেব সবাইকে বললেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আচ্ছা, নবী কি তোমাদেরকে হুকুম করে নাই আমাকে মানার জন্য? আমি যা বলবো সব মানবা, এটা কি নবী তোমাদেরকে বলে নাই? সবাই বললেন বালা, হ্যাঁ নবী বলছে। তো আমির সাহেব বললেন, যেহেতু নবী বলছে আমি যা বলবো সব শুনবা, তাহলে এক কাজ করো, এই যে মাউলি হাতবা, লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো। ফাজামাউলা, লাকড়ি সংগ্রহ করে এনেছে। এবার আমির সাহেব বললেন, আউকিদুহা নারা, লাকড়ির মধ্যে আগুন লাগায়া দাও। আউকাদুহা নারা, লাকড়িতে আগুন লাগায়া দিস. আগুন লাগানোর পর আমির সাহেব বললেন, উদখুলুহা, তোমরা সবাই আগুনে ঝাঁপ দাও। নবীজি একটা বাহিনী পাঠাইলেন, আমির নিযুক্ত করে দিলেন। বাহিনীকে বললেন, আমির যা বলবে সব শুনবা। আমির সাহেবের রাগ উঠে গেছে। রাগ উঠার পর আমির সাহেব বললেন, নবী যা বলছে তোমাদেরকে বলে নাই আমি যা বলবো তা শুনবা? হ্যাঁ নবী বলছে, আমির সাহেব আপনি যা বলবেন আমরা তা শুনবো, বলেন কি করতে হবে। আমির সাহেব বললেন, তোমরা লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো। এনেছে তারা। এবার আগুন জ্বালাও, জ্বালিয়েছে। এবার আমির সাহেব বললেন, সবাই আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, সবাই মানসিকভাবে প্রস্তুত, আগুনে ঝাঁপ দিবে। ঝাঁপ দেওয়ার আগে একজন আরেকজন এইভাবে ধরে, ফাজাআলা ইউমসিকু বা'দুহুম বা'দ, একজন আরেকজন এই আসলে লাভ দিব, এই আসলে লাভ দিব, মানে একজন আরেকজনকে বলতেছে, কেন আমির সাহেব না বলছে লাভ দিতে? আরে ফারারনা মিনান নার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে আগুন থেকে বাঁচার জন্যই তো নবীর কাছে আসলাম, তার কাছে হাত রেখে বায়াত হলাম, মুসলমান হলাম, আগুন থেকে বাঁচার জন্য। সেই নবী আমিরের কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে বলবে, এটা কেমন জানি লাগতেছে, আসলে ঝাঁপ দিব তো দিমু কি দিমু না, দিমু কি দিব না, করতে করতে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। ও সাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। শুধু হযরত জিতটা দশ বছরও ঠান্ডা হইল না, বুঝলাম না কি ঠিক। থামেন থামেন থামেন, না আমি তো কিছু বলি না, এমনি বললাম। আল্লাহ ঠান্ডা করে দেবে, সারা পৃথিবীর সবাইকে আল্লাহ এক ম্যাক করে দেবে, আল্লাহ আপনি কবুল করেন। আগুনে ঝাঁপ দিল না, এই ঘটনা নবীজির কাছে গেছে। যাওয়ার পরে নবীজি বললেন, সর্বনাশ, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, তারা যদি আমিরের কথা শুই না আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে বের হতে পারত। হাদিসের শেষে বললেন, ইন্নামাত তাআতু ফিল মারুফ, আমিরের কথা মানতে হবে শুধু ন্যায়সঙ্গত কথা কাজে। আমির নাফরমানিমূলক কথা বললে আমিরের কথা মানাও যাবে না, শোনাও যাবে না। ওলামায়ে হক্কানি, ওলামায়ে উম্মত, লাখ লাখ আলেম যদি বলে যে ভাই অমুকের কিছু ভুল আছে, তার এই এই সিদ্ধান্তগুলা ভুল আছে, এক্ষেত্রে প্রশ্নও তোলা যাবে না। আর বাস আলেমদের কথা মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ, মেনে না নেওয়া গোমরাহি, পথভ্রষ্টতার কাজ। সরাহাতান কথা ভাই।
এই জন্য বুদ্ধিমানের কাজ হলো আলেমদের কথাটা মেনে নেন আপনি। আল্লাহ তৌফিক দান করেন। চারটা বিষয় শিখলাম। বাজার জিহাদের ময়দান, জিহাদের ময়দানে জিহাদ করতে হবে, জিহাদ করতে করতে শহীদ হতে হবে, এই নিয়ত রাখতে হবে। শহীদ হওয়ার নিয়ত আছে তো? একটা হাদিস বলা হয় না, বলে ফেলি। সহিহ মুসলিমের উনিশশো নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন, এই হাকিমুল উম্মত মাদ্রাসা আশেপাশে আপনার কেউ নিয়ত করছে আল্লাহ আমি শহীদ হব, পাক্কা নিয়ত করছে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ইন মাতা আলা ফিরাশি, এই ব্যক্তি এই মিরপুর এই এলাকায়ও যদি মারা যায়, তার বিছানায় মারাও যদি যায়, তো পাক্কা নিয়ত আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দেবে। এগুলো তিন নাম্বার। চার নাম্বার, একজন আমির লাগবে। আর আমির কে হবে? তো বলছিলাম একজন শাসক, যে শাসক হবে আদর্শ শাসক, ওই শাসক আমাদেরকে দেশও চালাবে, আবার জিহাদের ময়দানে নেতৃত্ব দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম, আমরা সবাই যেন আমল করার তৌফিক দান করেন।
আপনাদের
আমরা কেউ উঠবো না, উঠবো না। হ্যাঁ।